বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগ নেতাকর্মীদের সংঘর্ষে এখন পর্যন্ত মোট ছয়জনের প্রাণহানি ঘটেছে। গত কয়েকদিন ধরে চলা আন্দোলন সহিংস রূপ নেওয়ায় বিশ্বের বিভিন্ন দেশের প্রভাবশালী সব গণমাধ্যম গুরুত্বের সঙ্গে এই বিষয়ে খবর পরিবেশন করছে। বাংলাদেশের কোটা বিরোধী সহিংস বিক্ষোভে শিক্ষার্থীরা নিহত। মঙ্গলবার বাংলাদেশের উত্তরাঞ্চলের কোটা বিরোধী বিক্ষোভে পুলিশের গুলিতে বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার বিরুদ্ধে টানা দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বিক্ষোভ দমাতে পুলিশ টিয়ার গ্যাস ও রাবারের বুলেট ছুড়েছে। অন্যদিকে বিক্ষোভকারীরাও পুলিশকে লক্ষ্য করে ইট-পাথর নিক্ষেপ করেছে। বাংলাদেশে কোটা ব্যবস্থায় নারী, প্রতিবন্ধী এবং জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীর জন্য সরকারি চাকরি সংরক্ষণ করা হয়েছে। প্রায় একই ধরনের প্রতিবাদ বিক্ষোভের ঘটনায় দুই হাজার আঠারো সালে এই কোটা ব্যবস্থা স্থগিত করা হয়েছিল। কিন্তু গত মাসে হাইকোর্টে মুক্তিযুদ্ধের সন্তান ও নাতি নাতনিদের জন্য সরকার চাকরিতে তিরিশ শতাংশ কোটা পুনর্বহাল করার রায় দেন। হাইকোর্টের এই রায়ের পর দেশজুড়ে নতুন করে বিক্ষোভ প্রতিবাদ শুরু হয়েছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছেন সাধারণ শিক্ষার্থীরা। এই আন্দোলনে এখন উত্তাল সারা দেশ। প্রথম দিকে আন্দোলন শান্তিপূর্ণভাবে চললেও পরে ছাত্রলীগের হামলায় তা সহিংসতায় রূপ নেয়। সংঘর্ষে দেশব্যাপী বেশ কয়েকজন নিহত হওয়ার পাশাপাশি আহত হয়েছেন কয়েকশো ছাত্রছাত্রী। সব মিলিয়ে শোকাহত অভিভাবকরা। এদিকে শেখ হাসিনার উপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় এবার প্রতিক্রিয়া জানিয়েছেন জাতিসংঘ। প্রতিক্রিয়ায় কোটা আন্দোলনকারীদের ওপর সমর্থন জানানোর পাশাপাশি সহিংস হামলার ওপর থেকে শিক্ষার্থীদের রক্ষার জন্য বাংলাদেশের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ। শিক্ষার্থীদের উপর হামলা ও উদ্ভব পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ। জাতিসংঘ বলেছেন, মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার আছে এবং সরকারের সেই অধিকার রক্ষা করতে হবে। মঙ্গলবার জাতিসংঘ নিয়মিত মিটিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে মহাসচিব অ্যান্তনি গুতেরেসের মুখপাত্র স্টেফেন ডুজারিক এইসব মন্তব্য করেন। মিটিংয়ে বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা, সংঘর্ষ ও হত্যাকাণ্ডের বিষয়ে জানতে চান এক সাংবাদিক। তিনি বলেন, বাংলাদেশের সরকারি চাকরিতে তথাকথিত কোটা পদ্ধতির পরিবর্তে মেধাভিত্তিক নিয়োগ ব্যবস্থার দাবিতে দেশব্যাপী বিক্ষোভ চলছে। সরকারের সহযোগী সংগঠক ছাত্রলীগ নিরাপত্তা বাহিনী সঙ্গে নিয়ে আন্দোলনকারীদের উপর হামলা চালিয়েছে। সেই হামলায় ছয়জন শিক্ষার্থী নিহত হয়েছেন এবং জাতিসংঘের মহাসচিব কি এই পরিস্থিতির উপর অবগত আছেন? জবাবে স্টিফেন ডুজারিক বলেন, হ্যাঁ, আমরা বাংলাদেশের চলমান পরিস্থিতি সম্পর্কে খুব ভালোভাবে অবগত আছি।
আমরা ঘনিষ্ঠভাবে এবং উদ্বেগের সাথে নিবিড়ভাবে নজর রাখছি। এ সময় তিনি আরও বলেন, আমি মনে করি বাংলাদেশ হোক বা বিশ্বের অন্য কোথাও মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার আছে এবং যে কোনো ধরনের হুমকি এবং সহিংসতা থেকে বিক্ষোভকারীদের রক্ষার জন্য আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাই। বিশেষ করে যুবক, শিশু বা প্রতিবন্ধী যাদের যাদের অতিরিক্ত সুরক্ষা প্রয়োজন হতে পারে, যেন তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারে। এর আগে গত চোদ্দই এপ্রিল চীন সফর নিয়ে আয়োজিত কোটা সংস্কার আন্দোলন সংবাদ সম্মেলনে জিজ্ঞাসা করা এই প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযুদ্ধের নাতিপুতিরা কি কিছুই পাবে না? তাহলে কি রাজাকারের নাতিপুতিরা সব পাবে? প্রধানমন্ত্রী এই বক্তব্যের পর কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বা নাতিপুতি বলা হয়েছে এমন অভিযোগ করেন। তারপরে রবিবার রাত থেকে প্রতিবাদ শুরু করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা রাতে প্রথমে রোকেয়া হলের হল থেকে মিছিল নিয়ে বের হয়ে আসেন। তারপরে তারা স্লোগান দেওয়া শুরু করেন, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। এরপরে গত সোমবার দুপুর থেকে আবারও বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের সঙ্গে সংঘর্ষে জড়ান ছাত্রলীগ। পরে মঙ্গলবার ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগ ও পুলিশ মিলে সংঘর্ষ শুরু করেন। সংঘর্ষে ঢাকা, চট্টগ্রাম ও রংপুরের ছয়জন নিহত হয়েছেন। সে প্রেক্ষিতেই জাতিসংঘ এর প্রতিক্রিয়া জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে।